এবং এই যে মৃত্যুগুলো হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে কথা দিয়েছেন, তিনি বলেছেন এই প্রত্যেকটা মৃত্যুর সুস্থ সুন্দর তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। তবেই হয়তো সেই আত্মাগুলি কিছুটা হলেও শান্তি পাবে। সে আত্মার শান্তি কামনা করছি। আমরা সকল শিল্পীরা, আজকে আমরা সকল শিল্পীরা, সর্ব অঙ্গনের শিল্পীরা এই বৃষ্টিকে উপেক্ষা করে এখানে একত্রিত হয়েছি আমাদের সমবেদনা জানানোর জন্য, আমাদের সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে, কারণ আমরা কোনো মৃত্যু চাই না, আমরা কোনো সহিংসতা চাই না, আমরা কোনো জ্বালাও পোড়াও চাই না। সকল সহিংসতার বিরুদ্ধে আমরা আজকে এখানে আমরা একত্রিত হয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ স্বল্প সময়ের মধ্যে এখানে আসার জন্য। আমরা আছি, আমরা আছি এই ছাত্রদের সাথে, এই ছাত্রদের পাশে, কারণ আমরা সকলেই ভালোবাসি আমাদের এই বাংলাদেশকে, আমাদের এই প্রাণের দেশ বাংলাদেশ। আমরা সকলে মিলে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে আবারও ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
তাদেরকে আমরা রাষ্ট্রদ্রোহী বলতে চাই। এই রাষ্ট্রদ্রোহীদের সাথে যারা একদম মা বাবা শ্রমিক যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এখন স্পষ্ট কথা বলার সময়। আমার বাংলাদেশ আমি পেয়েছি মুক্তিযোদ্ধাদের হাত ধরে, আমি পেয়েছি বঙ্গবন্ধুর হাত ধরে। সেই বাংলাদেশে যখন কোনো মানুষ এসে বাংলাদেশের মুক্তিযোদ্ধার ইতিহাসকে, মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধকে অবমাননা করে, আমি তার প্রতিবাদ জানাতে চাই, আমি ধিক্কার জানাতে চাই। পক্ষ বিপক্ষ থাকবেই, নিরপেক্ষ বলে কিছু নেই। আমি আমার বাংলাদেশের পক্ষে এবং আমার বাংলাদেশের বিপক্ষে যারা থাকবে, যারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়ে থাকবে, আমি তাদের বিপক্ষেই থাকবো। আমার পক্ষপাতিত্ব সবসময় বাংলাদেশের পক্ষে, কারণ আমি মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী একজন মানুষ। এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যার হাত ধরেই যে উন্নয়ন, সে উন্নয়নকে ব্যাহত করার জন্য আগেও দেখেছি আমরা একটা চক্রান্তকারী রাজনৈতিক দল সবসময় থাকে, সবসময় তারা উঠে পড়ে থাকে। এই গণতান্ত্রিক দেশে বঙ্গবন্ধু কন্যা সুযোগ দিয়েছেন সবাইকে তার আন্দোলনের কথা বলতে, তার অভিযোগের কথা বলতে, তার অধিকারের কথা বলতে। সেই সুযোগ বঙ্গবন্ধু কন্যা সবসময় দিয়েছেন। 2018-তেও আমরা দেখেছি, যখন কোটার পক্ষে ছাত্ররা রাস্তায় নেমেছিলেন, তখন বঙ্গবন্ধু কন্যার ভূমিকা আমরা দেখেছি। বঙ্গবন্ধু কন্যা কোটার আন্দোলনের জন্য যে কথা বলেছেন, ছাত্ররা যা বলেছেন একই কথা, বরং বঙ্গবন্ধু কন্যা কোটা বাতিলের কথা বলেছিলেন, ছাত্ররা বলেছে সংস্কারের কথা। কাজে মাঝখানে কোনো পথ ছিল না, বিরোধ ছিল না। এই ছাত্রদের আন্দোলনকে যারা ছিনতাই করে নিয়ে গেছে, যারা এই ছাত্রদের আন্দোলনে দুষ্কৃতিকারী হিসেবে, জঙ্গি হিসেবে সহিংসতার রাজনীতি করেছে, যারা এর মধ্যে জঙ্গি ঢুকিয়েছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। রাষ্ট্রের সম্পদ মানুষ এবং রাষ্ট্রীয় সম্পত্তি। জীবনের যেমন মূল্য আছে, তেমনি রাষ্ট্রীয় সম্পদেরও মূল্য আছে।
আমরা প্রতিবাদ জানাতে চাই যারা নিরীহ মানুষকে, স্টুডেন্টদের আন্দোলন।
একটা শক্তিকে, অপশক্তিকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা তার বিরুদ্ধে, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি 1971 হচ্ছে বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় অধ্যায়। মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের সবচেয়ে সবচেয়ে আমাদের বড় সন্তান, আমাদের শ্রেষ্ঠ সন্তান। আমি একজনকে বলতে শুনেছিলাম, আন্দোলনের মধ্যে বলেছিলেন মুক্তিযোদ্ধাদেরকে আমরা বঙ্গোপসাগরের দ্বীপে পাঠিয়ে দেব। কত বড় সাহস, যারা আমাদের এই দেশটাকে স্বাধীন করে একটা সার্বভৌম দেশ দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তারা তাদের যে কোনো আন্দোলনের কথা চিৎকার করে বলতে পারে, সেই মুক্তিযোদ্ধাকে যারা অসম্মান করে তাদের সাথে আমরা নেই, আমরা শিল্পীরা নেই। আমরা চাই একটি সুন্দর প্রগতিশীল ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, একটি বাংলাদেশ, যেই বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটা অব্যাহত থাকবে। আমরা আছি বাংলাদেশের সাথে, আমরা আছি আমাদের দেশের সাথে।